দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি আমবাড়ী হাট। আমবাড়ী হাট থেকে আমরা দেখছি বলদ গরু। আমরা দেখছি এখানে বলদ হাটিতে মজু ভাই দাঁড়িয়ে আছেন, বলদ গরু সংগ্রহ করছেন কার জন্য, এবং সেই সঙ্গে আমরা মার্কেট বাজার কেমন সেই তথ্য দিয়ে দেওয়ার চেষ্টা করি। আজ একত্রিশে মে শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত, শুক্রবার এবং সোমবার। চমৎকার এক জোড়া বলদ গরু দেখতে পাচ্ছি, দাম দর করছেন। বেশ পিঠটা চওড়া, অনেক চওড়া। এটা এটা কয় দাঁত করে ভাই?
লোন নাই তো কিবা এই যে গৃহস্থ। হ্যাঁ, লোন নাই
আপনার নিজস্ব?
হ্যাঁ,
কয় দাঁত করে এগুলা?
কিভাবে দা দেখি ভাই, জুয়ান হয়ে গেছে, জুয়ান সময়
জোয়ান হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, কি
এখন দামের উপর, দামের উপর না, ওজন উপর, দামের উপর।
দামের উপর
এখন দাঁতের ব্যাপার না, এখন দামের
সাড়ে পাঁচ লাখ,
সাড়ে পাঁচ চাচ্ছে? সাড়ে পাঁচ ভাই কত বলতেছেন আপনি?
চারশো চল্লিশ।
সাতশো চল্লিশ, সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছেন।
আহা।
আর মজু ভাই চারশো চল্লিশ, দুই লাখ বিশ করে চারশো চল্লিশ দাম দিয়েছেন। চমৎকার এক জোড়া বলদ গরু।
একটা বড় দেওয়ার জন্য করতে পারি, চল্লিশ পায় মারতে পারে দেওয়ার জন্য দিয়েছি। বাজারটা কাউ দিবে না ভাই, এই দিবে না, কোনো একটা ব্যাপার লোক দাম চাই। হ্যাঁ, বহুত দাম চাই। কি বলেন ভাই?
ভাই চারশো চল্লিশ বলছেন, তাই না? ওজন ওজন কেমন হবে ভাই এগুলার?
এবার ওজন কত লাগবে ধরো?
তেরো মন, তেরো মন হবে?
হ্যাঁ, তেরো ওই চোদ্দ মন মাল আছে, টাকা পিছিয়ে গেছি।
তেরো মন হবে? সাত ছয় চোদ্দো মন, চোদ্দো মন আছে। মজু ভাই আমাদেরকে জানালেন, দাম দিয়েছেন চার লক্ষ বিশ।
ঠিক আছে, দেওয়ার জন্য না দেওয়ার জন্য করবি, এই ভাইয়া দাম না দেওয়ার জন্য করবি, সত্যি করে দেওয়া জন্য যাবার টাইম তো দুটো মাল সাথে আগাটার দামও চাই।
কত চাইছিস ভাই লাস্ট কত চাইছিস?
একদম একদম হয়ে যাক টাকা হাত দিয়েছে, যাক দুটো দেখতে হবে, জ্ঞান দিতে দুটো ব্যবসা করে খাবে, কোনো কিছু নেই। ওটা পাঁচ মাস কিনে লস খাওয়া টাকাটা মোড়াইছে। এই গরু পাইলে দুটো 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 কাঠ কি মাথা কি কি গরু হলে হবে না বা
কত?
পাঁচ লাখ হয় পঞ্চাশ টাকা হবে।
পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ,
আমার এটা মুরগি ধরে বাপ হয় তাকে
চারশো পঞ্চাশ পর্যন্ত দাম দিলেন। আমরা দেখি আর চারটি বলদ, এটা সাইওয়াল বলদ, এই এক জোড়া সাইওয়াল বলদ তো ভাই, এটা চমৎকার এক জোড়া সাইওয়াল বলদ দেখছি আমরা, দুই জোড়া, মোট চারটি বলদ এক লাটে।
গরুর পাশে দাও, গরুর পাশে দাও। গরু আছে মাগার কাস্টমার নাই,
গরু আছে, কাস্টমার নাই,
কাস্টমার নাই।
দাম দর করছেন, দেখি কত দাম চায়। কয় দাঁত করে এগুলা বাবাজি?
এগুলো দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত, চার দাঁত। দাম কত চাইছেন ভাইয়ের কাছে?
দাম তো চাইছি সাতশো আশি।
চারটায়, চারটায় সাতশো আশি।
হ্যাঁ,
আর ভাই আপনি কত বলতেছেন?
ও হলো ছশো টাকা বলেন, ছশো ভাঙি।
ছয়শো ভাঙিতে বলছেন, ছয়শো ভাঙে দাম দিলেন। আপনার লাস্ট কত টার্গেট আছে? একদম লাস্ট সাতশো।
সাতশো।
এত তো যাবে না, ওজন হিসাবে যদি বিক্রি করেন তাও তো যাবে না, নাকি দাম বেশি, কিনতে বেশি করছেন?
হয়তো কিছু একটা হচ্ছে।
হয়েছে একটা কিছু, তবে সাতের নিচে বেচবেন না ছয়ের নিচে বেচবেন?
না,
মানে সাড়ে ছয় ভাঙে বেচবেন আশা রাখেন?
আশা রাখি একটা কিছু হবে।
আচ্ছা আচ্ছা। আর ছয় পর্যন্ত দাম দিয়েছেন, আর সাড়ে ছয় ভেঙতে চাচ্ছেন, ভাঙতে চাচ্ছেন ভাই। তারপর দরদাম করছেন, দরদাম করতে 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 কিন্তু একসময় এগুলা হয়ে যাবে। দর্শক দেখুন, চমৎকার এক চারটি বলদ গরু।
আটান্ন আটান্ন।
সাড়ে ছয় ভাঙ্গেই বিক্রি করবেন চারটি বলদ। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে বলদ গরুর দাম।
লগর আর একটা গরু আছে দুইশো করে দুইশো।
ভাই এগুলা কি কার জন্য নিচ্ছেন এগুলা?
ওই যে আড়িয়ে কিনবে তো চারটা চারটা বলদ সে বলে যাবি।
হ্যাঁ, আচ্ছা, স্যাম্পল হিসাবে নিয়ে যাবে।
হ্যাঁ, দাম বলছিস
সিলেট এটা কত বললেন? ছটায়, এই চারটায় ছয়শো ভাঙতে বলছেন, সমানে বলে দিচ্ছেন।
এই তো বললাম ছশো সমানে করছি বুঝা ভাঙা ভাঙি না সমান করছি হলে ধরে মাটি দিব আর কি।
আচ্ছা আচ্ছা, যদি হয় তাহলে দিয়ে দিবেন, নিয়ে নেবেন। তো দর্শক আমরা দেখছি আমবাড়ী হাট থেকে মজু ভাই কেমন দামে কেনার চেষ্টা করছেন সিলেটের ব্যবসায়ীর জন্য। সিলেট থেকে এসছেন, ষাঁড় গরু কিনেছেন আর কিছু বলদ কিনবেন। আর সেই সঙ্গে আমরা দেখছি বলদ গরুর বাজারটা আমরা দেখি। আরও আমরা এখানেও দেখছি অনেক সুন্দর এক জোড়া বলদ। হ্যাঁ, দেখলেন, দেখছেন মজু ভাই, বেশ ওজনও আছে এগুলা বলদের, কিন্তু বেশ ওজন আছে। দেখছেন, খুব মনোযোগ সহকারে দেখছেন। উঁচা কিন্তু অনেক, আমার সমান, আমার থেকে একটু ছোট, আমার ঘাড় পর্যন্ত চিপ বরাবর চলে গিয়েছে দর্শক। অনেক বড়, হাই, লম্বা, অনেক লম্বা।
সুন্দর লাগে, আপনি দাম দাম করেন, ঠিক আছে, খুশি আছি আমি, পাইলে আমার একদম
আরেকজন দাম করছেন, যার জন্য মজু ভাই আগাচ্ছেন না।
আপনার দাম হলে হবে না ভাইয়া, আমি বলছি আছে কি আপনার কাছে খরচা লোক কি যাই হোক, আমি পাইলাম না তো, আমি পাইলাম না, কিছু দাম কই দেবেন?
এই এই দুটো দাম আছে।
না না না, উনি একটা রেট। এটা কত? এই দুটো কত দাম? এই দুটো চাইছি ভাই সাতশো পঞ্চাশ চাইছি আমি।
একবার কই দে, একবার তুই কই দে একদম
আপনি কই দেন ভাইয়া? সাতশো দিয়ে দেন।
সাতশো বিশ কম পাঁচশো,
বিশ কম পাঁচশো টাকা যাবি, পাঁচশো করে যাবি, কত যাবি? এক কম
পুরোপুরি পাঁচশো চাইলেন।
ছশো বিশ হবে
ছয়শো বিশ।
হবে ভাই, হবে, অনেক ওজন আছে ভাই।
ওজন কত হচ্ছে?
ওজন বিশ মন ধরছি আমি, দশ মন করে।
বিশ মন।
আপনি তো প্রতিবেদন তো প্রায় দিয়ে আসতেছেন, দেখেন আমি মিথ্যা বললাম নাকি? আমি তো গরুগুলো কিনে
বিশ মন টার্গেট করেছেন। দেখি আমি একটু, আমিও দেখি। বিশ মন না হলেও
কিনেতে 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 লোকটা হারানো হয়েছে।
আঠারো মন পর্যন্ত আসবে দর্শক, কোনো মাইন নাই। আঠারো মন পর্যন্ত আসবে, এটা কোনো মাইন নেই। নয় মন করে আঠারো মন।
গরু তো গরু একবারে বেশি বিশাল গরু ভাই, নেন ভালো করে নেন, ভালো করে ছবিটা নেন না
তো লাস্ট লাস্ট পর্যন্ত কত দিলেন? বাড়াইছেন কি?
ভাই। এটা কইলে কিন্তু ভেজাল হবে, ভেজাল।
ঠেকাই দিছেন? ঠেকাই দিছেন
এটা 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 বলা বলা বলি করা যাবে না
না না, ওনার দামটা আমি জানতে চাচ্ছি, আপনি লাস্ট কত পর্যন্ত বলছেন?
ভাই। শুনেন, এটা বলিয়েন না।
আরে ভাই শুন, এটা তো ওরাও বেশি খাবি তো,
হ্যাঁ আমরা বেশি খাবো ভাই, এখানে পার্টি আছে, এইখানে পার্টি আছে,
হ্যাঁ বেঁচে খাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, আপনার একটু
ওইখানে
পঞ্চাশ
যোগাযোগ নাম্বারটা দেন।
ওইখানে বলতেছে।
করে নেওয়া যাবে আর কি, যে দাম কইছি আরো হয়ে যাবে।
হ্যাঁ কম বেশ করে নেওয়া যাবে। তা আপনি মোবাইল নাম্বারটা একটু দেন।
Mobile zero one double seven four zero three six five four three.
Zero one double seven four zero three six five four three. তো দর্শক আমরা দেখলাম, বিদায় নেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।